আয়োজিত জেন্ডার সহিংসতা প্রতিরোধ ও মোকাবেলা প্রকল্পের মাধ্যমে আজকে সয়দাবাদ ইউনিয়নের দুখিয়াবাড়ি গ্রামে আমাদের সয়দাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান এবং আমাদের এই ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য মমিন ভাইয়ের সভাপতিত্বে আমরা এইমাত্র আমাদের যে দল রয়েছে তাদের খেলাধুলার আয়োজন করেছিলাম। আসলে আমাদের এই খেলাধুলা আয়োজনের প্রেক্ষাপট যেটা হচ্ছে যে আজকে 10 ডিসেম্বর, এটা আন্তর্জাতিকভাবে একদম গ্লোবালি সারা বিশ্বে এই দিবসটি উদযাপন করা হচ্ছে। তো সেই চিন্তার জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যে একদম তৃণমূল পর্যায়ে আমার গ্রামের যারা মা বোনেরা রয়েছে, আমার ভাইয়েরা রয়েছে, যারা আসলে এই দিবসটি সম্পর্কে জানেন না, তাদেরকে নিয়ে একটু ভিন্নধর্মী কিছু করা। আমরা সকালবেলা চেকপোস্টে আমরা মানবাধিকার এই দিবস উপলক্ষে আমরা মানববন্ধন করেছি। আমাদের সেই মানববন্ধনে উপস্থিত ছিলেন আমাদের সয়দাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমাদের মোহাম্মদ নবিদুল ইসলাম ভাই, উনি উপস্থিত ছিলেন। উনি সহ আমাদের আরও অনেক ভাই ছিল। আমরা যে সয়দাবাদ ইউনিয়নের 7টি গ্রামে কাজ করছি, 7টি গ্রাম থেকে আমাদের নারী দলের যারা সদস্য আছে তারা ছিল। তো যা হোক, আমাদের এই প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে এবং আমরা খুবই আনন্দিত এবং আমরা যতটা না প্রত্যাশা করেছি তার চেয়ে অনেক সুন্দরভাবে এটা করতে পেরেছি, যে কারণে আমি আসলে এই ইউনিয়ন পরিষদের যে আমাদের প্যানেল চেয়ারম্যান মহোদয়, ওনাকে আন্তরিকভাবে আমাদের এনডিপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি দুখিয়াবাড়ির গ্রামবাসী সহ আমাদের যে সিজিবিবি প্রকল্পের মাধ্যমে গঠনকৃত নারী দল, পুরুষ দল এবং আমাদের যে ইয়ুথ কিশোর কিশোরী দল রয়েছে, তাদের মাধ্যমে যে আমরা এত চমৎকার একটা অনুষ্ঠান করতে পেরেছি, এই জন্য আমাদের প্রকল্পের পক্ষ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সবাইকে অনেক অনেক শুভকামনা। মানবাধিকার দিবস এটা আসলে সকলের জীবনে আসুক, সকলের জন্য এটা বাস্তবায়ন হোক।